মীন রাশি, মীন লগ্ন, পাইসেস সাইনের জাতক জাতিকাদের 2024-এর 15ই নভেম্বর থেকে 2025-এর 29শে মার্চ যতদিন শনি মহারাজ মার্গী থাকছেন কেমন যাবে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনার ভিডিওটি। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। গত 15ই নভেম্বর 2024 মার্গী হয়েছেন শনি মহারাজ রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। আগামী 27শে ডিসেম্বর 2024 তিনি নক্ষত্র পরিবর্তন করে রাহুর নক্ষত্র থেকে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। কালপুরুষ রাশিচক্রের রাশিমণ্ডলীর অন্তিম অর্থাৎ 12 নম্বর রাশি হল এই মীন রাশি। আপনাদের রাশির অধিপতি হল বৃহস্পতি। ভিডিওটি অত্যন্ত জরুরি হবে, তাই স্কিপ না করে দেখবেন। এর সাথে সাথে শনি মহারাজের তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি আপনাদের কোথায় কোথায় পড়ছে তা নিয়েও বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি বিশ্বের সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি জেনারেল প্রেডিকশন। তবে আপনার বার্থ চার্টে কোন গ্রহ কোথায় রয়েছে, কোনটি নিচস্থ রয়েছে, উচ্চস্থ রয়েছে, সেই হিসাবে যদি অ্যাকুরেট প্রেডিকশন চান তাহলে নিজেদের বার্থ চার্ট একবার দেখিয়ে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত 15ই নভেম্বর 2024 মার্গী হয়েছেন শনি মহারাজ এবং এটি ছিল তার বছরের শেষ বক্রি হওয়া। এর আগে তিনি বক্রি ছিলেন। 29শে মার্চ মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ শুরু হতে চলেছে। বর্তমানে তারা শনির সাড়ে সাতির প্রথম চরণের শেষ পর্যায়ে রয়েছেন। আপনাদের 12th house অর্থাৎ মোক্ষের ঘরের অধিপতি হল শনি মহারাজ। তিনি স্বগৃহে গৃহে বিরাজমান রয়েছেন। স্বগৃহে বিরাজমান থেকে তিনি তার তৃতীয় দৃষ্টি ফেলছেন আপনাদের বাণী, পরিবার ও অর্থের ঘরে। এর সাথে সাথে শনি মহারাজ তার সপ্তম দৃষ্টি ফেলছেন আপনাদের পঞ্চম অর্থাৎ রোগ, ঋণ, শত্রু, তার পিতা সূর্যের ঘরে। এবং শনি মহারাজের অন্তিম তথা দশম দৃষ্টি থাকছে কোথায়? এটি থাকছে আপনাদের ভাগ্যের ঘরে। আমরা সকলেই জানি শনি মহারাজ যেই গৃহে থাকে সেই গৃহকে শক্তিশালী করে তোলে এবং যেই গৃহে তিনি নজর দেন, যেই তিনটি গৃহে তার নজর পড়ে, তৃতীয়, সপ্তম এবং দশম, সেই গৃহগুলোকে তিনি দুর্বলতা প্রদান করেন। নারীবিদু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু আপনাদের রাশির 12th হাউসের অধিপতি শনি মহারাজ কিন্তু ক্যারিয়ারের কারক গ্রহ হিসাবেই পরিচিত। তাই শনির মার্গী হওয়া এটি কিন্তু বর্তমানে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ গোচর। যে কোনো অ্যাস্ট্রোলজির ধরন অনুযায়ী কিন্তু 2024 ছিল শনি মহারাজের বছর এবং 2025 অর্থাৎ আগামী বছর হতে চলেছে মঙ্গলের বছর।
তবে একটি বিষয় হলো, আপনাদের লাভভাবের অধিপতি কিন্তু এই শনি মহারাজই। এই সময় ধরাই যায় আপনাদের আয় ইনকাম বাড়বে। আপনারা যদি চান আয় ইনকামের অনেক উৎসই এ সময় খুঁজে পেতে পারেন। হয়তো অনেকেই পেয়ে গেছেন আয় ইনকামের উৎসের নতুন কোনো রাস্তা বা সুযোগ সুবিধা। আপনারা অবশ্যই সুযোগ সুবিধাকে কাজে লাগান, সৎপথে এ সময় ইনকাম করুন, আপনাদের জন্য ভালো। যারা পাননি তারাও পেয়ে যাবেন। এর সাথে সাথে এই সময় বয়োজ্যেষ্ঠ মানুষদের সাথে মানে মানুষদের থেকে আপনাদের উপকৃত হওয়ার সুযোগ থাকছে। দাদা, দিদি, কাকা, জ্যাঠা, জেঠি, বন্ধু বান্ধব যারা বয়সে কিছু বড় রয়েছে তাদের থেকে এই সময় আপনারা উপকৃত হতে পারেন। এই সময় মনের অনেক ইচ্ছা কল্পনাকে বাস্তবায়িত করতে পারবেন। আপনাদের 12th হাউসের অধিপতি 12th হাউসে রয়েছেন। যারা বহুদিন ধরে দেশের বাইরে বিদেশে রয়েছেন এবং চাচ্ছেন সেই দেশে যে সিটিজেনশিপ, তো এই সময় তারা পেয়ে যেতে পারেন। এর সাথে সাথে যারা অনসাইট যেতে চাচ্ছিলেন তারাও এই সময় অনেকেই যেতে পারবেন। যারা কোনো বড় এমএনসি কোম্পানিতে জব করতে চাচ্ছেন বা সুইচ করতে চাচ্ছেন তাদের জন্য সময় ভালো। যারা বিদেশ যেতে চাইছেন তাদের মধ্যে যদি কারো এই মার্চ মাসেও যদি বিদেশ যাত্রা না হয় তবে চিন্তা করার কোনো বিষয় নেই। শনি মহারাজ আপনাদের যখন 7.5 দ্বিতীয় চরণে অর্থাৎ আপনাদের রাশিতে আসছে, তারপরও বেশ কিছুটা সময় আপনাদের এই যোগটা থাকবে যাতে আপনারা অনসাইট যেতে পারেন। যাদের ঘুমের সমস্যা হচ্ছিল তাদের এই সময় তা ঠিক হয়ে যাবে। যারা কোনো কারণে দীর্ঘদিন ধরে চলে আসা কোনো লোন ক্লোজ করতে পারছিলেন না, এই সময় তা করতে সক্ষম হবেন। এর সাথে সাথে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের অর্থ, বাণী ও পরিবারের ঘরে। আর আপনাদের এই ঘরের অধিপতি হলো মঙ্গল। মঙ্গল বিগত নভেম্বর মাস থেকে নিচ রয়েছে এবং ডিসেম্বর মাসেরও ফার্স্ট হাফের বেশি সময় ধরে নিচ থাকবে কর্কট রাশিতে। আগামী 27শে ডিসেম্বর 2024 শনি মহারাজ রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র ছেড়ে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। তাই এই সময়টা পর্যন্ত নিজেদের পরিবারের ক্ষেত্রে বা সব ক্ষেত্রেই নিজের বাণীকে সংযত করে কথা বলতে হবে, নিজের বাণীর উপর কন্ট্রোল রাখতে হবে এবং পরিবারের সাথে ভালো মতন অ্যাডজাস্টমেন্ট করে থাকার চেষ্টা করবেন। পরিবারে অন্যের বিষয়ে ছোটোখাটো কোনো বিষয়ে ভুল ত্রুটি যদি ধরার স্বভাব থাকে তা থেকে এই সময় বেরিয়ে আসতে হবে। পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য এই সময় আপনাকে পালন করতে হবে এবং নিজের বাণীতে সংযত রেখে নিজের কথা বলার উপর কন্ট্রোল রেখেই সবার সাথে কথা বলতে হবে এই সময়, নয়তো ছোটো কোনো ভুল বড় কোনো কিছু হয়ে যেতে পারে। আরও একটা জিনিস মনে রাখবেন, পরিবার বলতে শুধু মা বাবা বা স্বামী স্ত্রী নয়, তাই খুব সাবধানে পরিবারের তরফ থেকেও কোনো কিছুর ব্যাপারে আপনারা খুব সাবধানে থাকবেন। এরপর শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের 6th হাউসে, রোগ, ঋণ, শত্রুর ঘরে এবং এই ঘরের অধিপতিকে সূর্য। সূর্যদেব কিন্তু শনিদেবের পিতা, আমরা এটা অনেকেই জানি। তবে পিতা এবং সন্তান হওয়ার পরেও, পিতা পুত্র হওয়ার পরেও শনিদেব এবং সূর্যের মধ্যে কিন্তু সম্পর্ক কোনোদিনই মসৃণ ছিল না।
সূর্যদেব শনিদেব জন্ম হওয়ার পর বলেন, এই কৃষ্ণবর্ণের সন্তান আমার নয়, এবং এর থেকেই অনেক কিছু হয়ে যায়। সেই বিস্তারিত আলোচনায় এই সময় যাব না, তবে এটুকুই বলতে পারি এই সময়টা 29শে মার্চ পর্যন্ত, বিশেষ করে 27শে ডিসেম্বর পর্যন্ত, তবুও বলবো 29শে মার্চ পর্যন্ত সময়টা খুব সাবধানে। এই সময় কোনো ধরনের ছোট হোক বা বড় হোক ঋণ ধার করবেন না, যতটা সম্ভব যদি হয়। এমনিতেও বলেছি এই সময় আপনারা ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি দীর্ঘদিন ধরে কোনো ঋণ চলতে থাকে তো চেষ্টা করুন সেটি থেকে বেরিয়ে আসার। নতুন কোনো ঋণ ধার লোন এ সময় নেবেন না, নয়তো কিন্তু সেটি
শোধ করতে প্রচুর সময় লাগবে, বাকি নেবেন না।
এই সময় শত্রুপক্ষের দিকে একটু নজর দিতে হবে। এই সময় নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে, নিজের মানসিক এবং ফিজিক্যাল দুটো দিকেই খেয়াল রাখতে হবে। কাজের মাঝে থেকে ছুটি নিয়ে নিজের জন্য সময় বার করুন, ভালো খান, আউটিংয়ে যান, তেল মশলা অত্যাধিক যুক্ত এরকম কোনো খাবার এ সময় খাবেন না।
এই সময় নিজের জন্য একটু রিল্যাক্সেশন আর নিজের মেন্টাল হেলথ ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদের। তাই কর্মবিরতি নেবেন অবশ্যই, কর্ম থেকে দু একদিনের বিরতি নিয়ে নিজেকে একটু খুশি রাখুন। মীন রাশির জাতক জাতিকা যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা রাজনীতিবিদ রয়েছেন, তাদের বলবো নিজের আশেপাশের মানুষজনকে চোখ বন্ধ করে বিশ্বাস না করতে। এর সাথে সাথে বলবো নিজের চোখ কান খুব ভালোভাবে খোলা রাখতে এই সময়। অবশ্যই আপনারা কিছু রেমেডি করতে পারেন। তাবিজ কবচ, মাদুলি, অত্যাধিক টাকার খরচা, স্টোন এসব কিন্তু এ সময় কাজ করবে না। রাজনীতির ক্ষেত্রে কিন্তু মীন রাশি জাতক জাতিকারা রয়েছেন, সব কিছুতে এই সময় বাধা সৃষ্টি হবে, তাই খুব সাবধানে এবং ষড়যন্ত্রের শিকারও আপনারা এই সময় হতে পারেন। যারা সরকারি সাথে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা একটু চাপের। নিজের কলিগ বা আশেপাশের মানুষজনকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে নিজে 100% দিয়ে প্রত্যেকটি কাজ নিজে দাঁড়িয়ে থেকে করানোর চেষ্টা করুন অবশ্যই। রাজনীতিবিদরা এ সময় ষড়যন্ত্রের শিকার হতে পারেন, তাই খুব সাবধানে। শনি মহারাজের অন্তিম দৃষ্টি রয়েছে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে অধিপতি মঙ্গল। মঙ্গল যেহেতু নিজস্থ রয়েছে, তাই কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু এর কোনো বিকল্প নেই। পরিশ্রম অবশ্যই করতে হবে এবং 27শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের সময়টা একটু চাপের। এরপরে কিছুটা আপনারা ভালো ইম্প্যাক্ট পাবেন, তবে কিন্তু 29শে মার্চ পর্যন্ত এবং 29শে মার্চের পরে আপনাদের শনির সাড়ে সাথে শুরু হচ্ছে, তাই এই সময়টা একটু চাপের থাকবেই। এটা বলা যেতেই পারে শনি মহারাজ আপনাদের পরীক্ষা নিচ্ছেন।
আমরা জানি শনি মহারাজ কর্মফলদাতা। আপনি যদি কর্ম করেন, আপনার ভাগ্যে যা থাকবে না তাও কিন্তু শনি মহারাজ দিতে বাধ্য। তাই এই সময় কঠোর পরিশ্রম করেন, শনি মহারাজ ফল দিতে বাধ্য। 15ই নভেম্বরের আগে পর্যন্ত যখন শনি মহারাজ বক্রী ছিলেন সেই সময় কিন্তু আলস্যতা আপনাকে গ্রাস করেছিল। এখন সময় পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, আলস্যতা থেকে বেরিয়ে আসুন। এই সময় পিতা বা পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ মানুষ যারা বাড়িতে রয়েছে অবশ্যই তাদের শরীর শরীর স্বাস্থ্যের দিকে একটু আপনাকে অবশ্যই খেয়ালটা রাখতে হবে। 27শে ডিসেম্বরের পরেও যেহেতু মঙ্গল নিচস্থ থাকছে, তাই কঠোর পরিশ্রম কিন্তু আপনাদের চালিয়ে যেতেই হবে। পৈতৃক কোনো জমি বা কোনো সম্পত্তি নিয়ে যদি কোনো রকম প্রবলেম চলতে থাকে, একটু ওয়েট করে যান, কিছুদিন পরে তা নিয়ে আপনারা বসুন, কথা বলুন বা মামলা যা করার করুন। তবে এই সময় কিন্তু একটু বসে যান, কারণ এই সময় কিন্তু রেজাল্ট আপনার দিকে নাও আসতে পারে। যারা আন্ডার গ্র্যাজুয়েশন স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার দিকে মনোনিবেশ বেশি করে করতে হবে। এই সময় কিছু কিছু প্রবলেম আপনাদের দেখা দিতে পারে, পেটের সমস্যা, বদহজম, এইসব সমস্যা কিন্তু আপনাদের বেশ ভোগাতে পারে ঠিক এই সময়টায়। যারা বৃদ্ধ মানুষ রয়েছেন এবং যারা একটু আধ্যাত্মিক দিকে বেশি রুচি রাখেন তাদেরকে বলবো, এই সময় যদি কোনো ভালো জায়গা বা বলতে পারেন যে কোনো তীর্থস্থান দর্শনের সুযোগ আসে, অবশ্যই হাতছাড়া করবেন না। লাভ রিলেশন বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে একটা কথাই বলবো, এই সময় কিন্তু নিজেদের মধ্যে কোনো রকম সন্দেহ রাখবেন না। নিজেদের যে কোনো প্রবলেম কথা বলে সলভ করার চেষ্টা করুন এবং দাম্পত্য সম্পর্কে যারা রয়েছেন তারা কিন্তু ভীষণ সাবধান হয়ে যান। 4 ফেব্রুয়ারি পর্যন্ত যেহেতু বৃহস্পতি বক্রি থাকছে, তাই এই সময় প্রত্যেকটা জিনিস খুব সাবধানে করতে হবে। এর সাথে সাথে নিজের ব্যাংক ব্যালেন্সের দিকেও নজর দিতে হবে। নিজের ব্যাংক ব্যালেন্সের দিকে নজর দেওয়ার সাথে সাথে নিজের যে খরচা রয়েছে, ব্যয় রয়েছে, সেটার দিকে নজর দিতে হবে। উল্টোপাল্টা জিনিস কিনে এই সময় খরচা করবেন না। 27শে ডিসেম্বর 2024 যবে থেকে শনি রাহুর নক্ষত্র ছেড়ে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, তবে থেকে আপনারা পুনরায় স্টক মার্কেটেও ইনভেস্ট করতে পারবেন। এই সময় যাতে আপনারা কিছুটা বেটার ইম্প্যাক্ট পান তার জন্য প্রতিকার স্বরূপ আলোচনায় বলবো, প্রতিদিন সন্ধ্যাবেলা সূর্যাস্তের পর 108 বার শনির বীজ মন্ত্র জপ করুন। যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় তারা 21 বার শনির বীজ মন্ত্র জপ করুন। শনিবার করে সর্ষের তেল খাওয়া, বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। শনিবার করে লোহার কোনো জিনিস ক্রয় করবেন না। এর সাথে সাথে সর্ষের তেল, লবণ, লোহার জিনিস, বেগুন এসব জাতীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। এগুলি শনিবার করে কিনবেন না। শনিবার করে শনি মন্দির পারলে দর্শন করুন। মাসের যে কোনো একটি শনিবার শনি মন্দিরে নিজের ছায়া দান করুন, কালো তেল দান করুন, সর্ষের তেলের প্রদীপ জ্বালান। কোনো মাসে যে কোনো একটি শনিবার করলেই হবে। এর সাথে সাথে মঙ্গলবার করে হনুমান চালিসা পড়ুন অবশ্যই, যদি প্রত্যেক দিন পড়তে পারেন খুবই ভালো। এর সাথে সাথে হনুমান মন্দির ভিজিট করুন। সময় ভালো কাটবে, ভালো যাবে। আশা করি বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। তবুও নিজের একবার বাচ্চা দেখিয়ে নেওয়া খুব ভালো। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। রাধে রাধে।